রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কাংশা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী এবং সুধী সম্মেলনে উপস্থিত সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি, কাংশা ইউনিয়নের জননেতা জনাব মাওলানা ওমর ফারুক ভাই, উপস্থিত আছেন প্রিয় সঞ্চালক অত্র এলাকার কৃতি সন্তান মোবারক হোসেন ভাই, মঞ্চে উপস্থিত আছেন আজকের এই সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, শেরপুর জেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি শ্রদ্ধাভাজন নুরুজ্জামান বাদল ভাই, মঞ্চে উপস্থিত আছেন শেরপুর জেলা মজলিসে শুরার অন্যতম সদস্য, ঝিনাইগাতী উপজেলা জামাতের সাবেক আমির মজলুম জননেতা ভাই আব্দুল হাকিম, মঞ্চে উপস্থিত আছেন ঝিনাইগাতী উপজেলা জামাতের সংগ্রামী আমির, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা নুরুল ইসলাম ভাই, মঞ্চে উপস্থিত আছেন শ্রীবর্দী উপজেলা জামাতের সংগ্রামী আমির, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা মিস্টার ভাই, উপস্থিত আছেন ঝিনাইগাতী উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বারবার কারা নির্যাতিত তরুণ ছাত্রনেতা ফরহাদ হোসেন ভাই সহ মঞ্চের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় কাংশাবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি স্বাধীনতার পরবর্তী পাঁচই আগস্টের পরবর্তী সংগ্রামী সালাম, যার রক্তের বিনিময়ে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধের রক্তের বিনিময়ে যে সুন্দর বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের রক্তিম সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধার সাথে স্মরণ করছি, বারবার এই বাংলাদেশকে যারা কালো থাবা থেকে মুক্ত করেছে, যারা এই বাংলাদেশকে অসৎ নেতৃত্বের হাত থেকে বারবার মুক্ত করেছে, সে সকল শহীদদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত কাংশাবাসী, আজকে ধিক্কার জানাচ্ছি তাদেরকে, তাদেরকে আমার শরীরের সর্বোচ্চ ঘৃণা থেকে তাদেরকে ঘৃণা নিক্ষেপ করছি, যারা বিগত পনেরো বছর বলেছিল এই বাংলাদেশকে তারা অনেক বেশি ভালোবাসে, তারা এই বাংলাদেশকে সবচেয়ে বেশি দেশপ্রেমিক হিসেবে পরিচয় দিয়েছে। যারা বিগত পনেরোটি বছর এই বাংলাদেশকে শাসন শোষণ করেছে, যারা বারবার বলেছে আমরা এই দেশপ্রেমিক, আমরা এই দেশে না থাকলে এই বাংলাদেশ ঠিক থাকবে না, সেই বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে ধিক্কার জানাচ্ছি যারা এই বিগত পনেরোটি বছর আওয়ামী স্বৈরা শাসককে যারা সমর্থন জুগিয়েছে, তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত যারা তাদের দূষর হিসাবে কাজ করছে, তাদের প্রত্যেকের প্রতি ঘৃণা ক্ষেপণ করছি। সম্মানিত ভাইরা, তারা দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে তারা দাবি করেছিল। আজকে বাংলার মানুষের কাছে স্পষ্ট হয়েছে, বাংলার মানুষের কাছে প্রমাণিত হয়েছে, তারা যদি সত্যিকার অর্থে দেশপ্রেমিক হিসেবে নিজেদেরকে প্রমাণ করত, তাহলে তারা পাঁচই আগস্টে ভারতকে বাঁচে নেওয়ার পরিবর্তে বাংলাদেশের কারাগারগুলিকে তারা বেছে নিত। কিন্তু তারা বাংলার কারাগারকে বেছে নিতে পারেনি। তারা তাদের আপন ঠিকানা, তারা তাদের আপন নিশানা ভারতকে তারা বেছে নিয়েছে। সম্মানিত দেশবাসী, সম্মানিত কাংশাবাসী, আজকে আমাদের কাছে স্পষ্ট হয়েছে, আজকে আমরা দিবালোকের স্পষ্ট সবগুলি বিষয় দেখছি। তারা বিগত পনেরো বছর বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নানানভাবে তারা গালি দিয়েছে, তারা নামাজ জামায়াতে ইসলামীকে তারা চরম নির্যাতন করেছে, তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীকে দেশদ্রোহী, রাজাকার, আলবদর হিসেবে তারা উপস্থাপিত করার জন্য চেষ্টা করেছে। কিন্তু আজকে মানুষের কাছে স্পষ্ট হয়েছে, আজকে বাংলার মানুষ দেখেছে, আমাদের নেতৃবৃন্দ যারা লন্ডনে ছিলেন, দেশের বাহিরে ছিলেন, তারা গ্রেফতার হবে জেনেও তারা দেশে এসে পুলিশের তাদেরকে অফিস থেকে গ্রেফতার করেছে। আমাদের নেতৃবৃন্দদেরকে রাজপথ থেকে, পার্টি অফিস থেকে, বাসা থেকে গ্রেফতার করে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, কিন্তু আমাদের ইমানকে তারা কিনে নিতে পারেনি, আমাদের ইমানি শক্তি থেকে তারা দূরে সরাতে পারেনি। তাই আজকে এটা প্রমাণিত হয়েছে, পাঁচই আগস্টের এই বিপ্লবের মাধ্যমে প্রমাণিত বাংলাদেশে যদি সত্যিকার প্রেমিক কোন দেশ প্রেমিক মানুষ থেকে থাকে তাহলে বাংলাদেশ জামাতে ইসলামী আছে। আজকে বাংলাদেশ জামাতে ইসলামীকে অনেকে নানান ভাবে কথা বলার জন্য চেষ্টা করেন, অনেকে বলেন আমরা নাকি ধর্ম ব্যবসা করি। আসলে যদি আমরা ধর্ম ব্যবসা করতাম, আমরা যদি ধর্ম ব্যবসায় নিজেদেরকে নিয়োজিত করতাম, তাহলে আমাদের মুরিদের অভাব হতো না। আমাদের একে আল্লামা সাঈদীকে দিয়ে পুরো বাংলাদেশ দখল করে নেওয়া যেত। কিন্তু আমরা ধর্ম ব্যবসা না করে আমরা ধর্মীয় রাজনীতি করেছি। আমরা ধর্মীয় রাজনীতিকে বাছাই করে নিয়েছি। আমরা আল্লাহর কোরআনের সেই আয়াতটি পড়েছি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের যা কিছু আছে সবকিছু আমি আমার রবের জন্য উৎসর্গ করেছি। বাংলাদেশ জামাত ইসলামীকে আপনি ইচ্ছা করলেই এই বাংলার জমিন থেকে আপনি মুছে দিবেন, এই স্বপ্ন যারা দেখবেন আর বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে দুই চারটা কটু কথা বললেই ভাববেন যে আপনি জয়ী হয়ে গিয়েছেন। যারা বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে নতুন করে কথা বলার জন্য চেষ্টা করছেন, আপনার পূর্বপুরুষ যারা এই যে কিছুদিন আগে পালিয়েছে ভারতে, তাদের ইতিহাসের দিকে তাকান। তারা পনেরোটি বছর সর্বশক্তি ব্যয় করেছে জামাতের বিরুদ্ধে। তাদের কাছে সেনাবাহিনী ছিল, তাদের কাছে র্যাব ছিল, তাদের কাছে পুলিশ ছিল, বিডিআর ছিল, আনসার ছিল, ছাত্রলীগ ছিল, গুন্ডালীগ ছিল, সকল কিছু থাকার পরেও তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, নতুন করে আমাদের বিরুদ্ধে সুর তোলেন। একটি জিনিস মনে রাখবেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কচুরি পাতার পানি নয় যে বানের পানি আসলে ভেসে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে বটবৃক্ষের ন্যায় গভীর থেকে গভীরতর পর্যন্ত শিকড় গেঁথে আছে। আমাদের নেতৃবৃন্দদেরকে ফাঁসি দিলে আমাদের দল শেষ হয়ে যায় না। আমাদের নেতৃবৃন্দকে কয়জনকে ক্রস ফায়ার দিলে দল শেষ হয়ে যায় না। আমাদের নেতৃবৃন্দকে বছরের পর বছর জেলে পুরে রাখলে আমাদের দল শেষ হয়ে যায় না। আমাদের একজন কর্মী যদি বেঁচে থাকে, সেই কর্মীর নেতৃত্বে নতুন করে আবার সূর্য উদয় হবে এবং হয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের কাছে বোঝার সুযোগ এসেছে, আমাদের সামনে সময় এসেছে, আমাদের কাছে চিন্তা করার সুযোগ আমরা পেয়েছি। আজকে বাংলাদেশ জামাতে ইসলামের আমরা ধন্যবাদ জানাই আওয়ামী লীগ সরকারকে। তারা এই পনেরো বছর নির্যাতন করে, জুলুম করে আমাদের একশো বছরের দাওয়াতি কাজ তারা করে দিয়েছে।
এই কাংশা ইউনিয়নে আমরা এসে এত বড় সমাবেশ করব, এটা একটা সময় আমরা চিন্তাও করতে পারতাম না। কিন্তু যদি আওয়ামী লীগ যদি না আসতো, তারা যদি পনেরো বছর আমাদেরকে টুটি চেপে না ধরতো, আজকে এই গণবিস্ফোরণ হতো না। এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। একটি কাজ আপনি ভালো করেছেন, পুরা পনেরোটি বছর প্রতিদিন আমাদের বিরুদ্ধে তাদের প্রত্যেকটি নেতা, হাজার হাজার নেতা জামাত এবং শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে আজকে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আলহামদুলিল্লাহ, যারাই আমাদের বিরুদ্ধে বলবেন আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, আপনারা বলতে থাকেন। কারণ হচ্ছে আমরা তো ওই পর্যন্ত পৌঁছাইতে পারি না, ওই আপনার ঘর পর্যন্ত আমরা পৌঁছাতে চাই। এখন ফেসবুক সবার কাছে আছে, মোবাইল প্রত্যেক মানুষের কাছে আছে। আপনি যাদের বিরুদ্ধে বলছেন, আপনার স্ত্রী সন্তান তো রাতের বেলা ফেসবুক চালিয়ে চালিয়ে দেখছে যে হচ্ছে আমার বাবা যেই জামাতের বিরুদ্ধে কথা বলছে, সেই জামাতের মানুষগুলি তো ভালোই বলে। তাহলে তো আজকে সারা দেশের মানুষ তাদেরকে খুব জনপ্রিয় হিসাবে চিনে, তাদের প্রতি মানুষ আস্থা রাখে। তাহলে আপনার সন্তান, আপনার স্ত্রীও কিন্তু আপনার বিরুদ্ধে চলে যাচ্ছে, হিসাব করে কথা বলবেন। সেজন্য আপনাদেরকে বলি, এখন আমাদের সামনে সময় এসেছে, সুযোগ এসেছে। পাঁচ তারিখের পরে আমার কোন নেতৃবৃন্দকে, আমার কোন কর্মী সমর্থককে কোন টেন্ডারবাজি থেকে আপনারা পেয়েছেন? কোন চাঁদাবাজিতে পেয়েছেন? কোন বালু খুঁড়ে আপনারা পেয়েছেন? টেম্পো স্টেশন দখল করতে দেখেছেন? এখন বলবো যে তোমরা দখল করবা কেমনে, তোমাদের তো কেউ নাই। কাংসার মাঠে এসে দেখে যান যে আছে কিনা। কাংসার মাঠে এসে দেখে যান জামাত ইসলামী আছে কিনা। আমরা আছি। আর যদি খুঁজে এখানে না পান তাহলে মসজিদগুলিতে যান, মসজিদের সামনে দাঁড়ায় বলবেন কি জামাত ইসলামী আছে, দেখবেন যে জামাত বের হচ্ছে মসজিদ থেকে। সম্মানিত ভাইয়েরা, আমরা হালাল খেতে জানি, আমরা হালাল ইনকাম করে খেয়ে আমাদের রক্তের গড়া, আমাদের রক্তের ঘাম ঝরিয়ে আমরা ইনকাম করে খেয়ে আল্লাহর কাছে আমরা যেতে চাই, আমরা চুরি চামারি করে খেতে চাই না। সম্মানিত ভাইয়েরা, এর বিগত সময়ে বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, পর্যায়ক্রমে অসংখ্য সংসদ সদস্য ছিল। এই বাংলাদেশে যারা জনপ্রিয় এবং দেশপ্রেমিক হিসেবে দাবি করেন, আমরা বিগত সময়ে আপনাদেরকে দেখেছি প্রত্যেক নেতা প্রত্যেকটি দলের প্রধান সহ দুর্নীতির দায়ে কারাবরণ করতে বাধ্য হয়েছে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল, তারা আমাদেরকে রাজাকার, আলবদর এগুলি উপাধি উপাধি দিতে পেরেছে, কিন্তু আমাদেরকে দুর্নীতিবাজ তারা উপাধি দিতে পারেনি। তারা আমাদেরকে চাঁদাবাজ উপাধি দিতে পারেনি। আমাদের দুইজন মন্ত্রী এখনো বাংলার মানুষের কাছে সিংহ পুরুষ হয়ে এসেছে যে তাদের এক পয়সার দুর্নীতিও তাদের কাছে পাওয়া যায়নি। আজকে নতুন করে বলে যে হচ্ছে সকল দলের দিন শেষ, জামাতে ইসলামের বাংলাদেশ, এটা স্লোগান উঠেছে। আবার সাধারণ জনগণ তারা বলছে আমরা তো বিগত সময়ে অন্যদেরকে দেখেছি, একবার আমরা জামাতকে দেখতে চাই, জামাতকে দেখে আমরা ট্রাই করতে চাই। সে সকল জনসাধারণকে বলি, আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলি, আপনারা দেখবেন কি? আপনারা তো দেখে ফেলেছেন, এখন শুধু নতুন করে সিদ্ধান্ত নেওয়ার পালা।